প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন ভিডিও। ভিউয়ার্স, ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো নতুন বছরের নতুন চাষের গুলশা মাছের পোনা। আপনারা যারা গুলশা মাছের পোনা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই ভিডিওটি কেউ কেটে কেটে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদের কাছে বলে রাখি, গুলশা মাছ এটি একটি লাভজনক মাছ, আপনারা অনেকে জানেন, কারণ এই মাছগুলো অন্য অন্য মাছের তুলনায় দ্রুত বড় হয় আর এই মাছগুলো দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু, আর বাজারে কিন্তু গুলশা মাছের প্রচুর চাহিদা। তাই আপনারা যারা উন্নত মানের গুলশা মাছের পোনা চাষ করতে চান কিন্তু কোথাও পাচ্ছেন না, তারা চাইলে এই মাছগুলো আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এই যে দেখুন মাছগুলোর সাইজ, এক ক্যাটাগরির মাছ, একটা মাছও কোনো বড় ছুট নাই। এই মাছগুলো আপনারা যদি চাষ করেন অল্প কিছুদিন চাষ করে বাজারজাত করতে পারবেন। আর গুলশা মাছের পোনা ক্রয় করার সময় এক সাইজের এক ক্যাটাগরির পোনা ক্রয় করবেন যে কোনো এক প্রতিষ্ঠান থেকে। এই মাছগুলো আপনারা যদি পুকুরে চাষ করেন প্রতি শতাংশে দুইশো থেকে দুইশো পঞ্চাশ পিস ছাড়তে পারবেন। আর যারা গুলশা মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে গুলশা মাছের রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে Catfish জাতীয় মাছের চারা ও রেণু পোনা সর্বোচ্চ কম দামে সরাসরি হোম ডেলিভারি করে থাকি। আর এই মাছগুলো আমরা কিন্তু যত্ন সহকারেই হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। আর এই মাছগুলো যারা বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর যারা গুলশা মাছের রেণু চাষ করতে আগ্রহী রেণু, তারা চাইলে আমাদের কাছ থেকে গুলশা মাছের রেণু সংগ্রহ করে চাষ করতে পারবেন। ভিউয়ার্স, গুলশা মাছ যদি পুকুরে চাষ করেন তাহলে অবশ্যই ভালো করে পুকুর প্রস্তুতি করে নেবেন। পুকুর প্রস্তুতি করবার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যারা জানেন না তারা দেখে নেবেন। এরপরেও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করেও আপনি জেনে নিতে পারবেন। ভিউয়ার্স, এই মাছগুলিকে খাবার হিসাবে ভাসমান ফিড খাবার দিবেন, আর আপনি চাইলে এই মাছগুলিকে খৈলও খাওয়াতে পারবেন। আর গুলশা মাছের পোনা অন্য অন্য Catfish জাতীয় মাছের সাথে কিন্তু মিক্সরভাবেও চাষ করতে পারবেন। এই যে দেখেন মাছগুলোর সাইজ, এটি বায়োফ্লকের জন্য উপযুক্ত গুলশা মাছের পোনা। অনেকেই গুলশা মাছ চাষ করে লস খেয়েছেন, এর কারণ হচ্ছে গুলশা মাছ ক্রয় করার সময় এক সাইজের পোনা ক্রয় করেন নাই এবং বড় ছোটো ছিল, যে কারণে বেশি লাভবান হতে পারেন নাই। এই জন্যই যেখান থেকে গুলশা মাছ ক্রয় করেন না কেন এক সাইজের এক ক্যাটাগরির ভাইরাসমুক্ত রোগমুক্ত পোনা ক্রয় করবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।